আল্লাহর নবী বলেন, ইন্নী লা আ'লামু আখিরা আহলিন নারি খুরুজাম মিনহা ওয়া আখিরা আহলিল জান্নাতি দুখুলাল জান্নাহ রাজুলুন ইয়াখরুজু মিনান নারি হাবওয়া ফায়াকুলুল্লাহু লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ ফায়ারজিউ ফায়াকুলু ইয়া রাব্বি ওয়াজাদতুহা মালআ ফায়াকুলুল্লাহু লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ ফায়ারজিউ ফায়াকুলু ইয়া রাব্বি ওয়াজাদতুহা মালআ ফায়াকুলুল্লাহু লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ ফাইন্না লাকা মিসলাদ দুনিয়া ওয়া আশারাতা আমসালিহা। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি একটা ব্যক্তিকে জানি রে, আমি একটা ব্যক্তিকে চিনি রে। কোন ব্যক্তিকে চিনি জানোনি? যেই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে সর্বশেষে সবার শেষে আল্লাহর জাহান্নাম থেকে বড় হামাগুড়ি দিয়া বড় কষ্ট কইরা কোনো মতে আল্লাহর জাহান্নাম থেকে বাইর হবে, ওই ব্যক্তিটারে আমি চিনি। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কোন সেই ব্যক্তি? আল্লাহ তাআলা যখন বিচার শেষে জান্নাতীদেরকে জান্নাতে ঢুকায়া দিবেন আর জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢুকায়া দিবেন, জান্নাতও বন্ধ, জাহান্নামও বন্ধ। আল্লাহ একদিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যাও, আমার জাহান্নামের ভিতরে যাও, জাহান্নামে যাইয়া দেখো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে দাখালাল জান্নাহ, সে তো জান্নাতে ঢুকবে। আমার কোন মুমিন মুসলমান আমি দুনিয়াতে আমি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছিল, আমার নবীজির উপরে ঈমান আনয়ন করেছিল, আসমানের কিতাবের উপরে ঈমান আনয়ন করেছিল রে, মুমিন ছিল, মুসলমান ছিল, কিন্তু দুনিয়াতে শয়তানের প্ররোচনায় পড়া, শয়তানের ধোকায় পড়া অনেক সময় ফরজ ওয়াজিব মানে নাই, অনেক সময় সুন্নত ছেড়ে দিয়েছে, অনেক সময় নেক আমলগুলো ছেড়ে দিয়েছে, বদ আমল করেছে, হারাম কাজগুলো করেছে, যার ফলে হাসরের ময়দানে তার মিজানে নামায় আমলের পাল্লাটা হালকা হয়ে গেছে, যার ফলে সে জান জাহান্নামে যাওয়া লাগছে। ওরে ফেরেশতারা যাও, আমার বান্দাটা জাহান্নামের ভিতরে এতদিন জ্বলতে জ্বলতে রে আমার জাহান্নামী বান্দাটার ওই যে পাপগুলো জাহান্নামের আগুন বক্ষণ করে ফেলছে, গিলে ফেলছে, ধুয়ে মুছে একেবারে সুপরিষ্কার করে ফেলছে। যাও জাহান্নামের ভিতরে যাও, আমার ওই সমস্ত বান্দা যাদের পাপের হিসাব শেষ হয়ে গেছে তাদেরকে জাহান্নাম থেকে বাইর কইরা নিয়া আমি আল্লাহর জান্নাতে ঢুকায়া দাও। ফেরেশতারা বলবেন, আল্লাহ জাহান্নামে যাব ঠিক আছে, আপনার ওই পাপিষ্ঠ নাফরমান বান্দাগুলো যাদেরকে জাহান্নামের আগুন জ্বালায় পুড়াইয়া ছারখার কইরা শেষ কইরা ফেলছে, আল্লাহ আমরা তাদেরকে চিনব কেমনে? জুড়ে বলেন না সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, জাহান্নামের আগুন তাদেরকে একেবারে জ্বালায়া পুড়াইয়া ভস্ম কইরা ফেলছে, ছাই কইরা ফেলছে গো আল্লাহ, আমরা তাদেরকে চিনব কেমনে? আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে জাননি, ওই দিন আল্লাহর ফেরেশতারা ওই জাহান্নামের ভিতরে যায়া ওই জাহান্নামী বান্দাদেরকে কেমনে চিনবে? আল্লাহর নবী বলেন, ইয়ারিফুনাহু বিআসারিস সুজুদ। ও উম্মতেরা রে, জাহান্নামের আগুন জাহান্নামী বান্দার হাত জ্বালায়া ফেলতে পারে, পা জ্বালায়া ফেলতে পারে, তার উরু জ্বালায়া ফেলতে পারে রে, তার পেট বক্ষ সব কিছু জ্বালায়া ভস্ম কইরা দিতে পারে, কিন্তু যেই সমস্ত বান্দারা দুনিয়াতে কপালটা দিয়া আমি আল্লাহ তাআলাকে সেজদা দিয়েছিল, আমি রবের কদমে সেজদা দিয়ে লুটিয়ে পড়েছিল, জাহান্নামের আগুন সব কিছু জ্বালিয়ে ফেললেও আমার বান্দাদের সিজদার জায়গা জ্বালাতে পারবে না। আল্লাহর ফেরেশতারা জাহান্নামে যাবেন, ইয়ারিফুনাহু বিআসারিল উযু বিআসারিস সুজুদ, সিজদার চিহ্নগুলো আপনার অলরেডি ঠিক রয়ে যাবে, ফিট রয়ে যাবে। ফেরেশতারা ওই চিহ্নগুলো দেখে দেখে জাহান্নামী ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বাইর কইরা আল্লাহর জান্নাতে ঢুকায়া দিবেন। সব শেষ। এবার আর জাহান্নামে কোনো ব্যক্তি রয় নাই, জাহান্নামে আর কোনো ব্যক্তি নাই, একটা ব্যক্তি মাত্র রইয়া যাবে, একটা ব্যক্তি। ওই ব্যক্তিটাই সবার শেষে আল্লাহর জাহান্নাম থেকে বাইর হবে আর সর্বশেষে আল্লাহর জান্নাতে ঢুকবে। তাকে জান্নাতে ঢুকানোর পরে জান্নাতে আর কেউ ঢুকতে পারবে না, তাকে জাহান্নাম থেকে বাহির করার পরে আল্লাহর জাহান্নাম থেকে আর কেউ বাইর হতে পারবে না। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমি নবীজি ওই শেষ ব্যক্তিটারে চিনি চিনি, ওই শেষ ব্যক্তিটারে আমি জানি জানি। ইন্নী লা আ'লামু আখিরা আহলিন নারি মিনহা ওয়া আখিরা আহলিল জান্নাতি দুখুলাল জান্নাহ। ওই ব্যক্তিটারে আমি এমন ভাবে জানি রে, ওই ব্যক্তিটারে আমি এমন ভাবে চিনি, জাননি জাননি কাহিনী। ওই ব্যক্তিটা কোন রকম যখন সমস্ত ফেরেশতারা ওই সমস্ত জাহান্নামীদেরকে যাদের পাপ মোচন হয়ে গেছে যখন ঢুকাইয়া দিবে আল্লাহর জান্নাতে, একটা ব্যক্তি রয়ে যাবে জাহান্নামে। সেই ব্যক্তি আল্লাহকে ডাকতে থাকবে, আল্লাহ ওগো মেহেরবান, ওগো মালিক, ওগো মালিক বলে চেঁচামেচি আর চিল্লা চিল্লি করা শুরু করবে। আল্লাহ তার জবাব দিবেন, ও আমার বান্দা, এত এত করে তুমি ডাকো কেন, এত এত চেঁচামেচি করো কেন, এত চিল্লাও কেন, কি হয়েছে? সে বলবে, আল্লাহ আমি আর পারছি না, ওগো মালিক জান্নাতে আমাকে ঢুকে দিন, নতুবা জাহান্নাম থেকে অন্তত আগে আমারে বাইর করেন। ওগো আল্লাহ, আপনার জাহান্নামের আগুন আমার চেহারাগুলোকে ঝলসে দিচ্ছে, আল্লাহ আমার চেহারাগুলো একেবারে ছারখার করে দিচ্ছে। ওগো আল্লাহ গো, আপনার জাহান্নামের আগুন আমার হাতটা জ্বালায়া শেষ কইরা দিছে। আল্লাহ আমার দুইটা হাত নাই, আল্লাহ আমার দুইটা পা নাই, আল্লাহ আমার পেট নাই, পিঠ নাই, আল্লাহ সব কিছু জ্বালায়া ছারখার করে দিচ্ছে। ওগো মালিক একটু মেহেরবানি করুন, আল্লাহ আমাকে একটু দয়া করুন, আল্লাহ একটু মায়া করুন, অন্তত জাহান্নাম থেকে বাহির করেন আর না করেন, আমার চেহারাটা জাহান্নাম থেকে ঘুরাইয়া অন্যদিকে রাইখা দেন। আল্লাহর বান্দা আল্লাহর কাছে প্রার্থনা করবে, আল্লাহ বলবে, বান্দা যদি তোমার চেহারাটা জাহান্নাম থেকে আমি সরাইয়া দেই, এই দাবিটা যদি তোমার পূর্ণ করে, পরে আর কোনো কিছু আমার কাছে প্রার্থনা করবে নি, আর কোনো কিছু চাইবে নি। বান্দা বলবে, আল্লাহ গো, না গো আল্লাহ, না না, এরপরে আপনার কাছে আর কোনো কিছু চাইব না, আল্লাহ আপনাকে আর ডিস্টার্ব করব না, আল্লাহ আপনার কাছে আর কোনো সওয়াল করব না, মেহেরবানি করে গো আমার চেহারাটা জাহান্নাম থেকে ঘুরাইয়া দিন। আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, ওই ব্যক্তিকে তার চেহারাটা জাহান্নাম থেকে ঘুরে অন্যদিকে কইরা দেও। ফেরেশতারা আসবেন, তার চেহারাটা অন্যদিকে ঘুরাইয়া দিবেন। এবার যখন জাহান্নামের আগুন তারে আর তাপ দিতে পারে না, তাকে যখন আর হিট দিতে পারে না, তার চেহারায় যখন আগুনের লেলিহান শিখা গ্রাস করতে পারে না, এমত অবস্থায় সে সুখে আনন্দে এবার দূর থেকে দেখা যায়, জান্নাতের ভিতর দেখা যায়। এবার আবার আল্লাহরে ডাক দেওয়া আরম্ভ করবে, ওগো আল্লাহ, ওগো মেহেরবান, ইয়া আরহামুর রাহিমিন, একটু মেহেরবানি করুন আল্লাহ, ওই তো আপনার জান্নাতটা দেখা যায়, আল্লাহ আমাকে আরো একটু সামনে নিয়ে দেন, আল্লাহ জান্নাতের দরজার কাছাকাছি নিয়ে দেন না। ওগো মালিক, আপনার জান্নাতে আমি যাব না, আল্লাহ আপনার জান্নাতে আমি ঢুকবো না, একটু মেহেরবানি করেন জান্নাতের পাশাপাশি আমাকে নিয়ে দেন, এখানে থেকে থেকে গো আমি জান্নাতের ভিতরটা একটু দেখবার চাই।
আল্লাহ বলবেন, সাবধান বান্দা, সাবধান, কোনো কথা চলবে না। তুমি না একটু আগে ওয়াদা করেছো, এইটা দিয়ে দিলে আমার কাছে আর কোনো কিছু চাইবা না, কোনো কিছু সওয়াল করবা না, তাইলে কেন সওয়াল করো? আল্লাহর বান্দা আল্লাহর সাথে আবার ওয়াদা করবে, ওগো মেহেরবান আল্লাহ, আগে চেয়েছি, আমি ওয়াদাটা ভঙ্গ করে ফেলছি, আল্লাহ ওয়াদাটা রাখতে পারি নাই, তবে কসম করে বলছি এবার আল্লাহ আপনার জাতের কসম, আল্লাহ আপনার ইজ্জতের কসম, ও মালিক এই কথাটা আমার পূর্ণ কইরা নিন, এই ওয়াদাটা পূর্ণ কইরা নিন, এখন যেটা চাই সেইটা আপনি দিয়া দেন গো আল্লাহ, এরপরে কথা দিলাম আপনার কাছে আর কোনো কিছুই তলব করব না। আল্লাহ বলবেন, বান্দা ঠিক আছে? বলে হ্যাঁ আল্লাহ, পাক্কা ওয়াদা, হান্ড্রেডলি হান্ড্রেড, আপনার ইজ্জতের কসম। হাদিসে আসছে যে আল্লাহর বান্দা আল্লাহর ইজ্জতের কসম করবে, আল্লাহর রহমতের কসম করবে, আল্লাহর দান অনুগ্রহ দয়ার কসম করবে, আর আল্লাহকে বলবে আল্লাহ মেহেরবানি করেন একটু ঢুকায়া দেন, এরপরে আর কোনো কিছুই আপনার কাছে চাইবো না। আল্লাহ বলবেন ফেরেশতারা যাও তাকে জান্নাতের দরজার সামনে নিয়ে দাও। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, আল্লাহর ফেরেশতারা আসবেন, আল্লাহর বান্দাকে জান্নাতের দরজার সামনে নিয়ে আসবেন। এবার দরজার সামনে তো সে আরামে আর আয়েশে বসবাস করতেছে, আর ভিতরে জান্নাতের নাজ নিয়ামত অবলোকন করতেছে। আপনারা মনে মনে ভাবতে পারেন, হুজুর জান্নাতের বাহির থেকে ভিতর দেখা যায় কেমনে? আল্লাহর নবী বলেন, ওরে জান্নাতীরা রে, ওরে দুনিয়ার মুমিন আর মুসলমানেরা রে, শুনো শুনো, আল্লাহর জান্নাতের বিল্ডিং বালাখানাগুলো এমন হবে, ইন্না ফিল জান্নাতি লা গুরাফা ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। আমার উম্মতেরা রে শুনো শুনো, আল্লাহর জান্নাতের বিল্ডিং গুলো এমন হবে, আল্লাহর জান্নাতের বিল্ডিং বালাখানাগুলো এমন হবে, এই বিল্ডিং এর ভিতর থেকে বাহির দেখা যায়, আর বাহির থেকে বিল্ডিং এর ভিতর দেখা যায়। আল্লাহর বান্দা এবার বাহির থেকে যখন ভিতর দেখবে, এই যে আরামায়েশে বসবাস করে করে আবার চিল্লা চিল্লা আরম্ভ করবে, আল্লাহকে ডাকতে আরম্ভ করবে, ওগো মেহেরবান, ও আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন, ওগো মালিক, অতীতে দুইটা ওয়াদা ভঙ্গ করেছি, আল্লাহ আরেকটা আমার কথাটা শুনে নেন না, আল্লাহ আরেকটা জিনিস আপনার কাছে চাই, ওগো আল্লাহ আরেকটা জিনিস দিয়া দেন, আল্লাহ এরপরে আপনার কাছে আর কোনো কিছু চাইব না। আল্লাহ বলবেন, বান্দা বলো তো এখন কি চাও? তুমি না আগে দুইবার ওয়াদা ভঙ্গ করেছো, তুমি আমার সাথে দুইবার কথাতে রং করেছো, দিক হে মানব সন্তান, তোমাদের কথাবার্তার কোনো ঠিক নাই, তোমরা ওয়াদা করলে ওয়াদা ঠিক থাকে না। এই তো মাত্র নিকট অতীতে দুইটা ওয়াদা ভঙ্গ করলা, আমি না বলছি আমাকে আর ডাকাডাকি করবা না, এখন কেন কিসের জন্য আমাকে ডাকো আর তলব করো? আল্লাহর বান্দা বলবে, আল্লাহ গো, অতীতে দুইটা ওয়াদা ভঙ্গ করেছি, আল্লাহ এই লাস্ট একটা জিনিস চাই, আল্লাহ এরপরে আপনার কাছে আর কোনো কিছু চাইব না, আল্লাহ আপনাকে আর ডিস্টার্ব করব না, আল্লাহ আপনার কাছে আর কোনো শব্দ দিব না, আল্লাহ আর কোনো চেঁচামেচি চিল্লা চিল্লি করব না। আল্লাহ বলবেন, বান্দা বলো এবার কি চাও? ওগো আরহামুর রাহিমিন, আপনার জান্নাতটা দেখতে বড় সুন্দর, ওগো আল্লাহ আপনার জান্নাতের বাহির থেকে গো ভিতরটা দেখে আমি পাগল আর দিওয়ানা হয়ে গেলাম। আল্লাহ মনে চায় আপনার জান্নাতের ভিতরে একটা বার যাব, আল্লাহ একটা বার যাব গো, আবার তড়িৎ গতিতে বের হয়ে আসব। আল্লাহ আমি জান্নাতে চিরস্থায়ী আবাদান আবাদান থাকবো না, মেহেরবানি করেন না আমাকে আপনার জান্নাতে একটু ঢুকাইয়া দেন না। আল্লাহ বলবেন, বান্দা জান্নাতের কথা তুমি আবার চাও, আমার কাছে চাইতেছো, তুমি যদি জান্নাতের ভিতরে ঢুকো আর যদি বের না হও তাহলে কি? সে বলবে, ওগো আল্লাহ আপনার ইজ্জতের কসম করে বলতেছি মালিক, আল্লাহ আপনার শান শৌকতের কসম, আল্লাহ আমি জান্নাতে যাব গো মালিক, আর ফেরত আসব, আল্লাহ আমি জান্নাতে থেকে যাব না। আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা যাও আমার বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দিয়া নিয়ে আসো, একটু ঢুকায়া দাও, আবার তাকে বের করে দিও। আল্লাহর বান্দাকে ফেরেশতারা এবার আল্লাহর জান্নাতে ঢুকাবেন। সে একটু ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা ছাড়ো, তোমরা আমাকে একটা ছাড়ো, আমি একটু ঘুরে ফিরে আল্লাহর জান্নাতটা একটু ট্যুর দিয়ে আসি, আমি একটু পরেই জান্নাত থেকে বের হয়ে যাব। আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা যখন এবার জান্নাতের ভিতরে যাবে, জান্নাতের ভিতরে যাওয়ার পরে এই যে সব কিছু দেখে ঘুরায় আর ফিরায়, এবার আল্লাহ বললেন, বান্দা যাও, এবার তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে গেট আউট, বের হয়ে যাও। সে এবার আল্লাহকে বলে, ওগো আল্লাহ আমি জান্নাত থেকে বের হব না, আল্লাহ আপনার না ওয়াদা আছে কোন বান্দা জান্নাতে ঢুকে গেলে আপনি তাকে বাহির করার কোনো আইন নাই। আল্লাহ আপনি কাউকে জান্নাতে ঢুকাইয়া দিলে তারে আর তো বের করেন না, এটা তো আল্লাহর শানের খেলাফ, আল্লাহর শান মানে এটা যায় না, সুতরাং আমি আপনার জান্নাত থেকে আর বাইর হব না। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। দিছেনি কাজ কইরা?
আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিটারে আমি চিনি। কোন ব্যক্তিটারে? ওই ব্যক্তিটারে। ওই ব্যক্তি যখন এবার জান্নাতে ঢুকে গেল, আল্লাহ বলবেন যাও বান্দা দেখো কোনো সিট মুট খালি আসেনি। সে ঘুরবে ঘুরবে ঘুরতে থাকবে, দেখে কোনো সিট নাই, সব তো বুকিং হয়ে গেছে, সব জান্নাতীরা সব জান্নাত পেয়ে পেয়ে সবাই সেট আপ হয়ে গেছে, তার জন্য কোনো সিট নাই। আল্লাহ বলবেন ইযহাব ফাদখুলিল জান্নাহ, বান্দা যাও জান্নাতের ভিতরে ঢুকো, যাও জান্নাতের ভিতরে ঢুকো। সে যাবে, ফাইয়া আতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ, সে জান্নাতের ভিতরে যাবে, যাইয়া দেখবে সব সিট বুকিং। ফায়ারজিউ ফায়াকুলু ইয়া রাব্বি ওয়াজাদতুহা মালআ, ওগো আল্লাহ গেছিলাম তো জান্নাতের ভিতরে, যাইয়া দেখি সব সিট বুকিং, আল্লাহ কোনো খালি সিট মুট আমার জন্য নাই। আল্লাহ বলবেন ফায়াকুলুল্লাহু লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ, বান্দা আবার যাও, সে আবার যাবে। ফায়াতিহা ফায়ুখাইয়ালু ইলাইহি আন্নাহা মালআ ফায়ারজিউ ফায়াকুলু ইয়া রাব্বি ওয়াজাদতুহা মালআ, আল্লাহ গেলাম, এখনো ঘোরাফেরা করলাম, জান্নাতে কিঞ্চিত একটা সিট খালি নাই। এবার আল্লাহ তাকে আবার বলবেন ও বান্দা ফায়াকুলুল্লাহু ইযহাব ফাদখুলিল জান্নাহ ফা ইন্না লাকা মিসলাদ দুনিয়া ওয়া আশারাতা আমসালিহা, হে বান্দা যা আবার জান্নাতে যা, আমি তোমার জন্য দশটা দুনিয়ার সমপরিমাণ জান্নাত রেখে দিয়েছি। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে বান্দারে আল্লাহ বলছেন যাও, সে যায়, সিট খালি নাই, আবার আসে। আল্লাহ বলেন আবার যাও, সিট খালি নাই, আবার আসে। এবার যখন আল্লাহ বলছেন বান্দা আবার যাও, তোমার জন্য দশ দুনিয়ার সম পরিমাণ জান্নাত রাখছি, সে তখন আল্লাহ তাআলাকে একটা কথা বইলা ফেলবে, ইয়া রাব্বি আতাসখারু মিন্নি আও আতাযহাকু মিন্নি ওয়া আনতা রাব্বুল আলামিন। ওগো আল্লাহ, কি অবস্থা আপনার? আপনি হইলা বিশ্ব পালন কর্তা আল্লাহ, আপনি হইলা খালেক মালিক দয়াবান। ওগো আল্লাহ, একবার আমাকে জান্নাতের ভিতরে ঢুকান, আমার জন্য কোনো সিট খালি নাই। আমি আপনাকে বললাম আল্লাহ জান্নাতের কোনো সিট মুট খালি নাই, আপনি আবার পাঠালেন, আবার গেলাম, আল্লাহ কোনো সিট খালি নাই, আবার পাঠালেন, আবার গেলাম, কোনো সিট মুট খালি নাই। এবার যখন আবার আমাকে পাঠাবেন তো আপনি আমাকে বলতেছেন আমার জন্য নাকি দশটা দুনিয়ার সম পরিমাণ জান্নাত রাখছেন। আল্লাহ গো, আপনি আমার সাথে তামসা করেননি, আল্লাহ আপনি আমার সাথে মজা নিচ্ছেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।
ডাইরেক্ট আল্লাহকে বলবে, আতাসখারু মিন্নি আও আতাজহাকু মিন্নি, ওগো আল্লাহ আপনি আমারে নিয়ে মজা নিচ্ছেননি, মজা নিচ্ছেননি, আল্লাহ আপনি আমার সাথে তামসা করেননি, মস্কারা করেননি। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আল্লাহর বান্দা আল্লাহকে এই কথা যেমনে বলবে, মহান আল্লাহ চমৎকার করে কুদরতি একটা হাসি দিয়া দিবেন। ওই হাদিস যিনি রিওয়ায়াত করেছেন, যিনি বর্ণনা করেছেন, নবীজির ফকি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই হাদিস বর্ণনা করার পরে হাসি দিয়েছেন। হাসি দেওয়ার পরে সঙ্গী সাথীদেরকে বললেন, ও সাথীরা, তোমরা আমাকে কেন প্রশ্ন করলা না, আমি কেন হাসি দিলাম না? এবার সঙ্গী সাথীরা আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলল, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাদিসের এই জায়গায় এসে আপনি হাসলেন কেন, হাসলেন কেন? আল্লাহর নবীর সাহাবী বলেন, ও আমার সঙ্গী সাথীরা রে, আল্লাহর বান্দার ওই কথা শুনে স্বয়ং আল্লাহ তাআলা হেসে দিয়েছেন। আল্লাহর নবী যখন হাদিস বর্ণনা করেন, হাদিসের ওই জায়গায় এসে স্বয়ং বিশ্ব নবীজিও হাসি দিয়ে দিয়েছেন। وقال عبد الله بن مسعود رضي الله تعالى عنه فلقد رأيت رسول الله صلى الله عليه وسلم ضحك حتى بدت نواجزه। ও সঙ্গীরা জানো নি, আল্লাহর নবীজি হাদিসটা বয়ান করার সময়ে ওই জায়গায় যেমনে আসলেন, আল্লাহর বান্দা আল্লাহরে কি বলছে, আতাসখারু মিন্নি আও আতাজহাকু মিন্নি, আল্লাহ আপনি আমার সাথে মশকরা করেননি, ঠাট্টা বিদ্রুপ করেননি, কেন ওই কথাটা বলছে? বলে আল্লাহর বান্দার রাগ চলে আসছে, আল্লাহ তারে বারবার নিচ্ছেন আর আনছেন, যাচ্ছে আর ফেরত আসছে, কোনো সিটমুট খালি না, খালি নাই, কোনো সিটমুট গ্যাপ নাই। অথচ এই বান্দাটাই একটু আগে জাহান্নাম থেকে কত ওয়াদা লঙ্ঘন করে করে জান্নাতে ঢুকছে। একটু আগে আল্লাহর বান্দা ফায়াখরুজু মিনান নারি হাবওয়া, আল্লাহর নবী বলেন আমি ওই ব্যক্তিটারে চিনি, এমন ভাবে চিনি, সে বড় হামাগুড়ি দিয়া জাহান্নাম থেকে বাইর হইছে। আল্লাহর সাথে একটা দুইটা তিনটা চারটা ওয়াদারে লঙ্ঘন করছে, কইরা জান্নাতে ঢুকছে। আল্লাহ তারে দুইবার মাত্র জান্নাতে ঢুকাইছেন আর বাইর করছেন। এরপরে তার জন্য দশটা দুনিয়ার সমপরিমাণ দুনিয়া দেওয়ার ঘোষণা দিয়েছেন। এই রাগ সে সহ্য করতে পারে নাই, স্বয়ং মহান আল্লাহরে বলে, আল্লাহ আপনি একজন রব্বুল আলামিন, আতাসখারু মিন্নি আও আতাজহাকু মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ আপনি আমার সাথে মশকরা করেননি, তামসা করেননি, অথচ তামসা আর মশকরা আপনার জন্য মানায় না। ওগো আল্লাহ কেন মানায় না? কারণ হইলেন আপনি রব্বুল আলামিন।
এই বান্দা এত ওয়াদা করার পরে আল্লাহ তারে কত দয়া করছেন, আর আল্লাহ মাত্র দুইবার হারাইছেন আর বাইর করছেন। সে আল্লাহরা বলে মজা নিচ্ছেন নি আমার সাথে, মস্কারি করেননি আমার সাথে। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজিও যখন ওই কথা যখন বলছিলেন, হাত্তা বাদাত নওয়াজিজুহু ফাযাহিকা হাত্তা বাদাত নওয়াজিজুহু, নবীজিও হাসি দিয়ে দিয়েছেন, আর নবীজির হাসির সাথে নবীজির মাড়ির দাঁতগুলো বাইর হইয়া গেছিল। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমি যেই কথা বলতে চাইছিলাম আপনাদের কাছে, যে আল্লাহ একেবারে নিম্ন স্তরের জান্নাতি ব্যক্তি যারে সবার শেষে জাহান্নাম থেকে বাইর করলেন, ওই ব্যক্তিকে এই দুনিয়ার সম পরিমাণ দশটা দুনিয়ার এই সম বিশালতার জান্নাত তারে আল্লাহ দান করলেন। একটু আগে দুনিয়ার টুটাফাটা কিছু আলোচনা আমরা করছিলাম, সূর্য কত বড়, এই পৃথিবীগুলো কত বড়, তারকাগুলো কত বড়। এই বড়ত্বের দ্বারা এটা প্রমাণ হয় যে আল্লাহ তারে দশটা দুনিয়া দিতে আল্লাহর জন্য কঠিন নয়, বরং একেবারে ইজি। জুড়ে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলার জায়গার কোনো অভাব নাই। মোহতরম হাজিরিন, ও মোহতরম হাজিরিন, যাই হোক, এবার আসুন যে হুজুর একেবারে নিম্ন স্তরের জান্নাতিকে আল্লাহ দশ দুনিয়া পরিমাণ জান্নাত দান করবেন। ওগো হুজুর, এইটা আমরা বুঝলাম, এবার বলেন না জান্নাতে গেলে আমরা কি কি নিয়ামত পাবো? মোহতরম হাজিরিন, জান্নাতে আল্লাহ কি কি নিয়ামত রাখছেন ওইটার বয়ান ততটুকুই কুরআন হাদিসে ওই যে আগে বলছিলাম, যতটুকু আমাদের আকল বুদ্ধি বিবেকে ধরবে, এর বাহিরেও কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন আল্লাহ তার জান্নাতে নিয়ামত রেখেছেন। ও মোহতরম হাজিরিন, জান্নাতের নিয়ামত বলে কেউ কখনো শেষ করতে পারবে না। এই দুনিয়াতে এখান থেকে বসে আমি যখন রাত্রিবেলা ঘুমের ঘরে ঘুমাই, তখন সরাসরি যাইতে না পারলেও অনেক সময় কল্পনায় লন্ডন আমেরিকা যাই কি যাই না? জুড়ে বলেন। আমি খাতার নিচে ঘুমাই যখন, লেপ দিয়া যখন চাদর মুড়ি দিয়া আবৃত হইয়া রাত্রিবেলা ঘুমাই, সশরীরে যদি ঢাকা যাইতে না পারি অন্তত কল্পনার জগতেও একবার যাই। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর জান্নাতে আল্লাহ কি কি নিয়ামত রাখছেন। আল্লাহ নবীজি হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, জান্নাতে আমি আমার বান্দাদের জন্য কি কি রাখছি এইটা বান্দার কান কখনোই তার বয়ান শুনে নাই, কোনো চোখ কখনো তা দেখে নাই, কোনো অন্তর তার ড্রয়িংও কোনো দিন সেখানে হাজির করে নাই। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।